বন্ধুরা, আজকের প্রতিবেদন, আজকের ভিডিও বা আজকে যে বিষয় নিয়ে আমাদের আলোচনা, আজকের খবর হচ্ছে স্পেশালি সেই সকল পার্শ্ব শিক্ষকদের জন্য যারা লাস্ট দৃষ্টি আকর্ষণের কর্মসূচি যেটা যৌথ ফোরামের ব্যানারে নেওয়া হয়েছিল সেই কর্মসূচিতে যারা বাড়িতে বসেছিলেন, অ্যান্ড গতকালকে প্রেস কনফারেন্স কর্মসূচিতেও যারা আসেননি বা বাড়িতে বসেছিলেন, বাড়িতে বসে ভাতা বৃদ্ধির খবর শুনতে আগ্রহী যারা, তাদের জন্য, আপনাদের জন্যই আজকের এই ভিডিও আমরা নিয়ে এসেছি। আপনারা অনেকেই আমাদের পেজ এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে জানতে চেয়েছেন যে গতকাল যে প্রেস কনফারেন্স হয়েছিল সেই প্রেস কনফারেন্সের পর আলটিমেটলি রাজ্য সরকারের ফিডব্যাক কী, রাজ্য সরকার কি আদৌ বেতন বৃদ্ধি করবে, এই মুহূর্তে কোনো চান্সেস রয়েছে ভাতা বৃদ্ধির পার্শ্ব শিক্ষকদের? বন্ধুরা, এই বিষয় নিয়ে আজকের আমাদের আলোচনা এবং কোট আনকোট সেই সকল পার্শ্ব শিক্ষকদের জন্য আজকের ভিডিও স্পেশালি যারা বাড়িতে বসে ইউটিউবে ভাতা বৃদ্ধির খবর শুনতে চান, যারা ফিল্ডে নামতে নারাজ, যারা কোনো কর্মসূচিতে অংশগ্রহণ করতে নারাজ, যারা কোনো সভাতে কোনো সংগঠন যদি মিটিং ডাকে, কোনো সংগঠন যদি কোথাও কোনো প্রোগ্রামে আহ্বান করে সেখানে যেতে যারা নারাজ, যারা শুধুমাত্র বাড়িতে বসে বা বিভিন্ন এক্সকিউজ দেখিয়ে যারা সেই সকল কর্মসূচি বা প্রোগ্রামগুলো অ্যাভয়েড করেন বা ইগনোর করেন, যারা অনলি ফর বাড়িতে বসে ইউটিউবে ভাষণ শুনতে চান বা ভাতা বৃদ্ধির খবর দেখতে চান উইথ জিও, তাদের জন্য তারা মন দিয়ে শুনবেন, কারণ তারা এটাতেই অভ্যস্ত, তারা এটাতেই কমফোর্টেবল এবং তারা এইভাবেই তাদের ভাতা বৃদ্ধির খবরটা শুনতে চান বা দেখতেও চান হয় অ্যান্ড বাস্তবায়ন মানে বাস্তবায়নও করতে চান। তো তাদের জন্য আজকের আমরা এই ভিডিও নিয়ে এসেছি। তো বন্ধুরা, গতকাল আপনারা জানেন মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ কর্মসূচির মতোই গতকালকেও প্রেস কনফারেন্সের কর্মসূচি হয়েছে এবং এই কর্মসূচির যারা উদ্যোক্তা আপনারা জানেন তারা প্রায় অধিকাংশই সরকারপন্থী সংগঠন অর্থাৎ তৃণমূলপন্থী সংগঠনের সদস্য, নেতৃত্ব। তারাই এই কর্মসূচির পুরো সেট আপ তৈরি করেছিলেন, পুরো আয়োজন তারা করেছিলেন। প্রেস কনফারেন্স যে কর্মসূচি নেওয়া হয়েছিল সেটার উদ্যোক্তা তারাই। তারা গতকালকে প্রেস প্রেস কনফারেন্স করেছে করেছেন এবং তার সঙ্গে কিছু প্রেস রিলিজ থেকে শুরু করে রাজ্য সরকারের কাছে একটা মেমোরান্ডামও তারা প্রেসের মাধ্যমে রাজ্য সরকারের কাছে দাবি রেখেছে। দুর্ভাগ্যের বিষয়, রাজ্যের কোনো মেন স্ট্রিম মিডিয়া, কোনো বড় টেলিভিশন চ্যানেল গতকালকের এই প্রেস কনফারেন্স কভারেজ করে থাকলেও দেখা যায়নি, খুব একটা হাইলাইট হয়নি, খুব একটা মার্কেটে আসেনি, খুব একটা মানুষের কাছে পৌঁছায়নি, অর্থাৎ সাধারণ মানুষের কাছে পৌঁছায়নি। আর আপনারা সকলেই জানেন যে যে খবর সাধারণ মানুষের কাছে পৌঁছায় না সেই খবর রাজ্য সরকার পাত্তা দেয় না। তো আলটিমেটলি গতকালকে প্রেস কনফারেন্স কর্মসূচি যেটা হয়েছে, মূলত তিন চারটা দাবি রাখা হয়েছে এবং সবচেয়ে ইম্পর্টেন্ট দাবি, অভাবের স্বভাব নষ্ট যে প্রবাদ বাক্য আপনারা জানেন, সেই প্রবাদ বাক্য অনুযায়ী এর আগের যে বেতন কাঠামো, পে স্কেল, সমকাজে সমবেতন, পার্মানেন্ট, এই সমস্ত দাবি থেকে সরে এসে আদার্স সমস্ত সংগঠনের মতো সরকারপন্থী সংগঠনের সদস্য বা নেতৃত্বরাও ওই কন্ট্রাকচুয়ালদের যে অর্ডার রাজ্য সরকার রিলিজ করেছে এক তিন দু হাজার চব্বিশ স্ল্যাব অনুযায়ী বা অভিজ্ঞতার ভিত্তিতে ভাতা বৃদ্ধি, সেই অর্ডারটাকেই পার্শ্ব শিক্ষকদের দেওয়ার জন্য রাজ্য সরকারের কাছে অনুরোধ করেছে। অনুরোধ অর্থাৎ ভিক্ষে চাওয়া বলতে পারেন, যে সমকাজে সমবেতন চায় না, বেতন কাঠামো দরকার নেই, পূর্ণ সময় শিক্ষকের মর্যাদা সেটাও দরকার নেই, স্ট্যাটাস সেটাও চায় না, আপনারা যে সুযোগ সুবিধা কন্ট্রাকচুয়ালদের জন্য দিচ্ছেন বা অলরেডি দেওয়ার একটা নির্দেশিকা জারি করেছেন সেটাই আমাদেরকে দেওয়া হোক। এই অনুরোধটা রাজ্য সরকারের কাছে গতকালকে রাখা হয়েছিল। কিন্তু যে আপডেট বন্ধুরা আমরা পাচ্ছি বিভিন্ন সূত্র মারফত, রাজ্য সরকার থেকে শুরু করে রাজ্যের শিক্ষা দপ্তর থেকে শুরু করে বিভিন্ন সংগঠন থেকে শুরু করে বা সরকারপন্থী সংগঠনের যারা নেতৃত্বরা রয়েছে, এখনও পর্যন্ত যা খবর, এখনও পর্যন্ত যা রিপোর্ট, তাতে নিট ফল বিগ জিরো। রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো ফিডব্যাক রিপোর্ট এখনও পর্যন্ত আসেনি। রাজ্য সরকারের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো পজিটিভ রিপোর্ট পার্শ্ব শিক্ষকদের জন্য আসেনি। চান্সেস রয়েছে, সকলেই তাকিয়ে রয়েছে বাজেটের দিকে। আপনারা জানেন লাস্ট ইয়ার বেশ কিছু কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্টে ভাতা বৃদ্ধি হয়েছে এবং সেই ভাতা বৃদ্ধির যে শুরুয়াতটা সেটা হয়েছিল লাস্ট ইয়ার বাজেটে। আপনারা যারা বাজেট ফলো করেছেন, বাজেট নোটিশ করেছেন লাস্ট ইয়ারে, তারা হয়তো তাদের হয়তো মনে থাকবে যে লাস্ট ইয়ার রাজ্য সরকার চুক্তিভিত্তিকদের বেতন বৃদ্ধি করার জন্য একটা ফান্ড সাইডে রেখেছিল, একটা ফান্ড তৈরি করা হয়েছিল কন্ট্রাকচুয়ালদের ভাতা বৃদ্ধি করার জন্য, যার ফলস্বরূপ এই আইসিটি কম্পিউটার টিচার থেকে শুরু করে আরও রামসাম যে সেক্টরগুলোর ভাতা বৃদ্ধি রাজ্য সরকার করেছে সেই ফান্ড থেকেই। এবার বিষয় হচ্ছে সমগ্র শিক্ষার ফান্ড আপনারা জানেন সিক্সটি ফর্টি রেশিওতে দেওয়া হয়। সমগ্র শিক্ষার আন্ডারে সমস্ত এমপ্লয়িজ যারা রয়েছেন, শিক্ষাবন্ধু, স্পেশাল এডুকেটার্স বা আরও যারা রয়েছেন পার্শ্ব শিক্ষক, সকলের ভাতা সমগ্র শিক্ষার ফান্ড ওই সিক্সটি ফর্টি রেশিওতে দেওয়া হয়। এবার এই খবরও আপনারা দেখেছেন কিছুদিন আগে রাজ্যের শিক্ষামন্ত্রী স্টেটমেন্ট দিয়েছিলেন, রাজ্যের সমস্ত মিডিয়া হাউস এই খবর প্রকাশিত করেছিল যে কেন্দ্র সরকার সমগ্র শিক্ষার টাকাও আটকে দিয়েছে। কিছু কিছু সংবাদ মাধ্যমে এই ধরনেরও খবর এসেছে যে সমগ্র শিক্ষার টাকা নাকি টু ইয়ার্স থেকে বন্ধ রয়েছে। তো এই এই ধরনের খবরগুলো সামনে এসেছে, যার ফলস্বরূপ সমগ্র শিক্ষায় যারা আন্ডারে যারা কাজ করছেন বা কর্মচারী রয়েছেন, শিক্ষক শিক্ষাকর্মী যারাই আছেন, তাদের ভাতা বৃদ্ধির চান্সেসটা এই ফান্ডের উপরে অনেকটা নির্ভর করছে। কেন্দ্র সরকার যদি সেই ফান্ড রিলিজ না করে, এই কেন্দ্র সরকার যদি এই ফান্ড না দেয় বা সেখান থেকে এই ফান্ড যদি না আসে, তাহলে চান্সেস কিন্তু এখনও পর্যন্ত ওই বিগ জিরোর তালিকায় রয়েছে। এবার প্রশ্ন আসতেই পারে, যে লাস্ট দুই ইয়ার্স থেকে বন্ধ আছে, তার আগে তো ফান্ডিং চলছিল, তখন কেন বেতন বৃদ্ধি হয়নি? দেখুন, এই সমস্ত কিছুর উত্তর একটাই, সেটা হচ্ছে রাজ্য সরকারের সদিচ্ছা। রাজ্য সরকার চাইলে উইদাউট ফান্ডেও স্যালারি ইনক্রিমেন্ট, স্যালারি হাইক করতেই পারে, কারণ রাজ্য সরকার এই ধরনের অনেক প্রজেক্ট পশ্চিমবাংলায় চালাচ্ছে যেখানে কেউ কোনো ফান্ড শেয়ার করে না। নিজস্ব ফান্ড থেকে রাজ্য সরকার ডিস্ট্রিবিউট করছে অনেক টাকা, লাইক লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে এই ধরনের অনেক ভাতা প্রকল্প রাজ্য সরকার চালু করেছে পশ্চিমবাংলায়, যে যার জন্য কোনো ফান্ডই দেওয়া হয় না রাজ্য সরকারকে। সম্পূর্ণ নিজস্ব সদিচ্ছায় রাজ্য সরকার প্রত্যেকটা বাড়িতে টাকা পাঠাচ্ছে, কোথাও পাঁচশো, কোথাও এক হাজার। অনেক ভাতা প্রকল্প রয়েছে পশ্চিমবাংলায়, আপনারা জানেন। কিন্তু যারা কাজ করছে পশ্চিমবাংলায়, যারা পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থা, মেশিনারি, প্রশাসনিক ক্ষেত্রে, স্বাস্থ্যক্ষেত্রে যারা কাজ করছে, গ্রাসরুট লেভেলে কাজ করছে, তাদের এই পারিশ্রমিকের দিক, পারিশ্রমিকের যে বিষয় সেটা হাইক করার বিষয়ে বা সেটা সঠিকভাবে দেওয়ার বিষয়ে রাজ্য সরকার মোটেও চিন্তিত নয়। আপনারা শুনলে অবাক হবেন, পশ্চিমবাংলায় প্রায় পঁচিশ হাজার ভিআরপি রয়েছে। ভিআরপিরা কি কাজ করে আশা করি অনেকেই জানেন আপনারা। তারা একদম গ্রাসরুট লেভেলের কাজ করে, রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প তারা বাড়িতে বাড়িতে পৌঁছে দেয়। স্বাস্থ্যক্ষেত্রে থেকে শুরু করে প্রশাসনিক কাজ সমস্তটাই করতে হয় তাদের, অর্থাৎ ফিল্ডের কাজ তাদেরকে করানো হয়। সেই ভিআরপির সংখ্যা পশ্চিমবাংলায় পঁচিশ হাজার। স্যালারি কত টাকা দেওয়া হয় আপনারা অনেকেই জানেন, যারা জানেন না তাদেরকে জানিয়ে দিচ্ছি, পাঁচ থেকে ছয়, ছয় সাতের কাছাকাছি, অর্থাৎ আন্ডার সিক্স সেভেন থাউজেন্ডের কাছেই মধ্যেই রয়েছে। কিন্তু যেটা শুনলে অবাক হবেন যে তাদের টাকাটা, তাদের স্যালারিটা, ওই পাঁচ ছ হাজার যে স্যালারিটা তারা পায় সেটাও এভরি মান্থ তাদেরকে দেওয়া হয় না। কোথাও তিন মাস আটকে, কোথাও চার মাস আটকে, কোথাও পাঁচ মাস আটকে। তার মধ্যেও কাজ তারা করছেন, চালিয়ে যাচ্ছেন। তো এই হচ্ছে পশ্চিমবাংলায় চুক্তিভিত্তিকদের অবস্থা। আর পার্মানেন্টদের যদি অবস্থা আপনারা দেখেন, তাদের অবস্থা আরও শোচনীয়। ডিএ আপনারা সকলেই জানেন, ডিএর আকাশ পাতাল ফারাক রয়েছে। কেন্দ্র সরকারি কর্মচারীর সঙ্গে আমরা কম্পেয়ার করছি না, আদার্স রাজ্যের যদি কর্মচারীদের সাথে কম্পেয়ার করেন, পশ্চিমবাংলার অনেক ডাউনে তারা রয়েছে। আপনারা জানেন কেন্দ্র সরকার অষ্টম বেতন কমিশন নিয়ে আসছে, এবার পশ্চিমবাংলায় পঞ্চম চলছে, কবে সিক্সে যাবে তারও কোনো সিওরিটি নেই। এই জায়গায় দাঁড়িয়ে পার্শ্ব শিক্ষকদের অবস্থা অত্যন্ত শোচনীয়। চেষ্টা করছে সংগঠন, বিভিন্ন সংগঠন তাদের মতো করে চেষ্টা করছে, কিন্তু বাকি যারা রয়েছে, যারা আলটিমেটলি প্রায় ফর্টি থাউজেন্ডের কাছাকাছি পার্শ্ব শিক্ষক রয়েছে, তারা চেষ্টা করতে নারাজ। প্রায় নাইনটি পার্সেন্ট পার্শ্ব শিক্ষক বাড়িতে বসে ভাতা বৃদ্ধির খবর শুনতে আগ্রহী, যার ফলস্বরূপ শুধুমাত্র ওই খবর হয়েই থাকছে আর কি, খবরটা বাস্তবে কনভার্ট হচ্ছে না। তো বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে আপনারা আপনাদের মতামত জানান এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই প্রয়োজন মনে করলে সাবস্ক্রাইব করবেন, আদারওয়াইজ না করলে চলবে। ধন্যবাদ।